জেল দেয়া খাড়া করা চুল এবং ফর্মাল ড্রেস পরে মন্ত্রিত্ব করায় নিজেকে আলাদাভাবে চিনিয়েছিলেন তিনি। ভারতের বিরুদ্ধে শক্ত অবস্থান থাকায় জেনজিদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন হঠাৎই। We are looking for শত্রুজের মতো ডায়লগের পরেও যাকে নিয়ে কোনো ট্রোল করা হয়নি তিনি বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। পাঁচই আগস্টের পরে হঠাৎ তার ছবি ছড়িয়ে যেতে থাকে সোশ্যাল মিডিয়ায়, অবশ্যই সেই আইকনিক ছবিটি। বিএনপির উত্থানের সময় ভাবা হচ্ছিল বাবর হবেন তারেক রহমানের অবর্তমানে বিএনপির সবচেয়ে বড় কাণ্ডারি। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, পাঁচই আগস্টের পরে বাবর হয়ে গেছেন বিএনপির সবচেয়ে অবহেলিত নেতা, যার নামটি পর্যন্ত এখন শোনা যায় না ঠিকমতো। অথচ গত সতেরো বছর বাবর ছিলেন হাসিনার সবচেয়ে বড় রাজনৈতিক শিকার। তবুও দলের নেতাদের কাছে তিনি এখন অবহেলিত এবং নিগৃহীত। তার এই সাইডলাইনে চলে যাওয়াকে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক ভিন্নভাবে দেখছেন এবং এর পেছনে দুটি কারণও খুঁজে বের করেছেন। আজ জানব বিশ্লেষণ করা সে কারণ দুটি। তার আগে দর্শক, এরকম রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত, ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি থেকে দূরে রাখা হচ্ছে বাবরকে। দুই হাজার সাত সালে দশ ট্রাক অস্ত্র মামলায় গ্রেপ্তার হওয়ার পরে ভারতের এক নম্বর শত্রু বনে যান তিনি। সতেরো বছর অমানসিক নির্যাতনের পরে এখন বিএনপির সাথে ভারতের আতাতের কারণে বাবরকে লাইমলাইট থেকে দূরে রাখা হচ্ছে। বড় বড় নেতারা বাবরকে এখন এড়িয়ে চলেন। বাবর বিএনপির অনেক প্রোগ্রামেও থাকেন না, যার কারণ হচ্ছে বাবরকে প্রোগ্রামগুলোতে দাওয়াত দেয়া হয় না। লোকাল রাজনীতিতে যদিও একটু আধটু আনাগোনা রয়েছে বাবরের। দ্বিতীয়ত, বাবর চাঁদাবাজির রাজনীতিতে আর বিশ্বাস করেন না। একসময় তার বিরুদ্ধে সবচেয়ে বড় চাঁদাবাজির অভিযোগ থাকলেও বর্তমানে তিনি দিনের কাজের প্রতি বেশি মনোযোগী। কিন্তু বিপত্তি তার এখানেই, চাঁদাবাজিকে প্রশ্রয় না দেওয়ার কারণে তৃণমূলের নেতাদের কাছে তার গুরুত্ব অনেকটাই কমে এসেছে। অনেকে তার উপরে এখন ক্ষুব্ধ এবং বিরক্ত। আর মূলত এসব কারণেই বাবর বিএনপিতে এখন অনেকটাই অবহেলিত। যদিও গুজব উঠেছে দল পরিবর্তন করতে যাচ্ছেন বাবর, তবে সে সম্ভাবনাকে আপাতত উড়িয়ে দেয়াই যায়, কারণ তিনি খালেদা জিয়া এবং তারেক রহমানের অনেক বেশি ঘনিষ্ঠজন। তবে তিনি যে আর গতানুগতিক চাঁদাবাজির রাজনীতিতে ফিরছেন না, সেটা নিশ্চিতভাবেই বলা যায়।